আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কৃষ্ণচূড়া শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে খুবই চমৎকার ডিজাইনের একটা পার্টি গার্ড ড্রেস দেখাবো, যেটা আপনারা 2026 সালে লেটেস্ট কালেকশনে পাবেন এবং একমাত্র এই দোকানে আসলে এই টাইপের পার্টি গার্ড ড্রেসটা আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর, সম্পূর্ণ স্পেশাল কালেকশনে চলে আসছে নতুন বছরের ডিজাইনে। সো আপনাদের যদি কাপড়টা বলি, এটা সম্পূর্ণ আপনার চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন। নতুন চিনন সিল্ক কাপড়ের উপর খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা। দেখেন উপর থেকে একবারে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর দেখেন স্পেশালি কালেকশন। এবং এই ড্রেসটা চাইলে আপনারা কিন্তু গায়ে হলুদের প্রোগ্রামে পরার জন্য নিতে পারেন এবং বিয়ের কনেকেও আপনারা পরাতে পারেন গায়ে হলুদের প্রোগ্রামে। এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে। ব্যাক সাইডটা একটু দেখাই আপনাদের। এটা আপনারা এখন বর্তমানে একটা ডিজাইন একটা কালারে পাচ্ছেন, একেবারে লেটেস্ট 2026 সালের লেটেস্ট কালেকশনে এই পার্টি গার্ড ড্রেসটা পাচ্ছেন কৃষ্ণচূড়া থেকে। এবং আমি প্যান্টটা যদি আপনাদের দেখাই, আপনি একটু লক্ষ্য করবেন এই টাইপের ঘের চওড়া প্যান্ট কিন্তু এর আগে আমি আপনাদেরকে দেখাইনি। এটার ঘেরটা দেখেন প্রচুর চওড়া, অনেক সুন্দর দেখেন। যখন আপনারা সরাসরি দেখবেন আপনারা দেখলে বুঝতে পারবেন। এটাও চিনন সিল্কের উপর খুব সুন্দরভাবে কিন্তু প্যানেলে খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। বিশেষ করে এটা ঘেরটা কিন্তু খুবই আকর্ষণীয়। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, সম্পূর্ণ স্কার্ট প্লাজো স্টাইলের ঘেরটা খুবই সুন্দর দেখেন, একদম স্কার্টের মতো ঘেরটা থাকবে। আপনি একটু লক্ষ্য করেন ভালো মতো, আমি একটু দূর থেকে আপনাদের দেখাই। এই যে দেখেন ঘেরটা দেখেন, একেবারে স্কার্টের মতো থাকে, খুবই সুন্দর, প্রচুর চড়া ঘেরের মধ্যে। এবং এটার সাথে প্রচুর চড়া ঘেরের একটা ওড়না আছে, ওড়নাটা আপনাদের দেখাই। যারা 2026 সালের লেটেস্ট মডেল একটা পার্টি গার্ড ড্রেস দিতে চাচ্ছেন আকর্ষণীয় স্টাইলে, এই পার্টি গার্ড ড্রেসটি কিন্তু বর্তমানে আপনারা কৃষ্ণচূড়া শোরুম থেকে নিতে পারবেন আসলে। এবং ওড়নাটা আপনারা একটু লক্ষ্য করেন, এত বড় ওড়না কি আপনারা মানে গাড়া ড্রেসের সাথে কখনো পেয়েছেন? দেখেন ওড়নাটা দেখেন অনেক বড়, 6 হাতের উপরে কিন্তু ওড়নাটা আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ চিনন সিল্ক কাপড়ের উপরে স্টোন আর মিররের কাজ করা নিখুঁতভাবে দেখেন, কোয়ালিটি ফুল পেয়ে যাচ্ছেন। আর এই গার্ড ড্রেসটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে আপনার 4800 টাকা।
আর এই গার্ড ড্রেসটার বর্তমানে প্রাইস থাকবে 4800 টাকা।
4800 টাকা থাকবে,
আর এটার ম্যাক্সিমাম সাইজ থাকবে 40 থেকে একেবারে 46 বডি মাপে।
46 পর্যন্ত। হ্যাঁ,
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে লেহেঙ্গাটা আপনাদের দেখাবো এটা কিন্তু আরও সুন্দর। এটা আপনাকে একেবারে রাজকীয় কাজ করা পেয়ে যাবেন খুব সুন্দর শর্ট প্যাটার্নের মধ্যে। এবং এটাও আপনার 2026 সালের লেটেস্ট কালেকশনে পাচ্ছেন, একেবারে লেটেস্ট একটা লেহেঙ্গা নতুন ডিজাইনে। এবং এই টাইপের লেহেঙ্গাগুলো কিন্তু এখনও অ্যাভেলেবেল মার্কেটে আসেনি। সো ভাইয়া নিয়ে আসছে, এই জন্য আপনাদেরকে কিন্তু ভিডিওটা খুব দ্রুত দিয়ে দিল। যারা নেবেন আপনারা যোগাযোগ করবেন। এটা জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে দেখেন স্টোন আর সুতোর কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত দেখেন খুব সুন্দর কাজ করা, একেবারে নিখুঁত কাজ করা আছে, নতুন ডিজাইনে পাচ্ছেন। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে কাজটা দেখেন অনেক সুন্দর কাজ করা, দেখেন হাতার দুই পাশে কিন্তু কাজ করা অনেক সুন্দর। এবং এটা ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের, এটা শর্ট স্টাইলের পাচ্ছেন আর কি গারাটা।
ব্যাক সাইডেও কাজ করা আছে।
এই যে দেখেন পিছনে ছিটানো কাজ করা আছে, প্যানেলও কাজ করা অনেক সুন্দর। এবং এটার প্যান্টটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া থাকবে এবং সম্পূর্ণ আনকমন স্টাইল আপনারা পাবেন। আমি একটু ঘেরটা আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ স্কার্টের মতো থাকবে ঘেরটা, আপনি একটু লক্ষ্য করেন ঘেরটা দেখেন অসাধারণ ঘের। এবং প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সুতোর স্টোনে কাজ করা আছে, অনেক সুন্দর।
ফুললি আনকমন মডেলে পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর এবং এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। যারা 2026 সালের ভালো মানের ভালো কোয়ালিটির পার্টি গার্ড ড্রেস নিতে চাচ্ছেন আনকমন ডিজাইন স্টাইলে নতুনত্ব মডেলে, এই গার্ড ড্রেসটা আপনারা নিতে পারেন, একেবারে টপ লেভেলে থাকবে। এবং ওড়নাটা দেখে আপনাদের, এই যে দেখেন ওড়নাটা ছিটানো কাজ করা, অনেক সুন্দর। সো এটার মধ্যে যে কটা কালার আসছে আপনাদের দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 40 থেকে 46 বডি মাপে, 44 বডি মাপে নিতে পারবেন এবং এগুলোর বর্তমান প্রাইস থাকবে 4800 টাকা। গাইস এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 40 থেকে 44 বডি মাপে এবং এগুলোর বর্তমান মূল্য থাকবে 4800 টাকা। বিশেষ করে আপনারা যারা নতুন বছর মানে 2026 সালের কালেকশনে লেটেস্ট মডেলের পার্টি গারা ড্রেস দিতে চাচ্ছেন, এই গারা ড্রেসগুলো বর্তমানে কিন্তু আপনারা কৃষ্ণচূড়া শোরুমে আসলে সরাসরি পেয়ে যাবেন। আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা 4টা কালার পাচ্ছেন। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 40 থেকে 44 বডি মাপে এবং বর্তমানে এগুলোর প্রাইস থাকবে 4800 টাকা। এগুলো আপনারা 2026 সালের লেটেস্ট কালেকশনে পার্টি গার্ড ড্রেসের কালেকশনে পাচ্ছেন। গাইস এখন আমি আপনাদের খুব চমৎকার 2026 সালের আরেকটা পার্টি গার্ড ড্রেস দেখাবো। এই ড্রেসটা কিন্তু এর আগে আমি আপনাদেরকে দেখাইনি, খুবই স্পেশালি কালেকশন আপনারা পাচ্ছেন। এটা চিনন সিল্কের উপর খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। আপনারা যদি দেখেন এটা উপর থেকে দেখেন বুকের নিচে প্রান্তে খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা আছে আর টাসেল দেওয়া, খুব সুন্দর। ভাইয়া ধরে রাখেন। আর এই যে দেখেন হাতার মতো টাসেলের কাজ করা, অনেক সুন্দর দেখেন ড্রেসটা। এবং প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, টাসেল দেওয়া আছে। ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর দেখেন, ব্যাক সাইডে প্যানেলও কাজ করা থাকবে। আর এটার সাথে কাজ করা একটা গারার প্যান্ট আছে, আঠোর উপরে খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, টাসেল দেওয়া আছে, সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। এবং প্যানেল কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু সামনে পিছনে একই রকম কাজ করা। আর সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে মোট আপনারা দুইটা কালার পাবেন। এটা আপনারা 2026 সালের স্পেশালি কালেকশনে পাচ্ছেন, গারা ড্রেসের কালেকশনে। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর দেখেন, ছয়তে একটা ওড়না পাচ্ছেন আপনার, ফ্লাওয়ার প্রিন্টের ছাপা দেওয়া আছে, খুবই সুন্দর। সো এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে 36 থেকে 40 বডি মাপে, মানে যারা একটু স্লিম আছেন তারা কিন্তু এখান থেকে চাইলে নিতে পারেন। এবং এই গার্ডেসটার বর্তমানে প্রাইস কত থাকবে ভাইয়া?
4200 টাকা।
আর এই গার্ডেসটার বর্তমানে প্রাইস থাকবে 4200 টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছে। গাইস এখন যে গার্ডেসটা আপনাদের দেখাচ্ছি এটাও কিন্তু 2026 সালের লেটেস্ট কালেকশন আপনারা পাচ্ছেন। তবে এটা পাচ্ছেন জর্জেট কাপড়ের মধ্যে। যারা জর্জেট পরতে পছন্দ করেন, আমি একটু ডিজাইনটা আপনাদেরকে দেখাই। এটা আপনারা একটু লক্ষ্য করেন, উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে স্টোন মিররের সম্পূর্ণ লাক্সারি কাজ করা এবং এটাতে প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা আছে, প্যানেলে টাসেল দেওয়া, অনেক সুন্দর। আর একটু ধরে রাখেন ভাইয়া, একটু হাতাটা দেখাই আপনাদের। এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, টাসেল দেওয়া আছে হাতার দুই পাশে। এবং এটার সাথে একটা প্যান্ট আছে, জর্জেট কাপড়ের মধ্যে গারার প্যান্টটা পাচ্ছেন। এই যে দেখেন প্যান্টটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন আঠের উপরে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং এই ড্রেসটা কিন্তু আপনার গায়ে হলুদের প্রোগ্রামের জন্য চাইলে নিতে পারেন, সামনে পিছনে কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখবে, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা।
তিনটা কালার হবে।
ওকে, অন্যটা দেখাচ্ছি আপনাদের। আর এটার মধ্যে কিন্তু আপনারা তিনটা কালার পাবেন। আমি আরও দুটো কালার আছে দেখিয়ে দিব আপনাদের, প্রাইসটা বলে দিব। এগুলো সব আপনারা কিন্তু 2026 সালের নতুন কালেকশনে পাচ্ছেন, গারার ড্রেসের কালেকশনে, পার্টি গারার কালেকশনে। আর এটার মধ্যে আরও দুটো কালার আসছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি, দেখেন।
ভাই লাগাই দেন তো।
সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এই গার্ডেসগুলো বর্তমান প্রাইস থাকবে 4800 টাকা। আর সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
এটা 40 থেকে 44 পর্যন্ত,
এটা 40 থেকে 44 বডি মাপে আপনারা চাইলে নিতে পারবেন। গাইস এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন, প্রত্যেকটা সাইজ থাকবে ম্যাক্সিমাম কত থেকে ভাইয়া?
40 থেকে 44 পর্যন্ত।
40 থেকে একবারে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন এবং এগুলো বর্তমান মূল্য থাকবে 4800 টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা সরাসরি আসতে চান, এটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড এবং এখানে আসার পর আপনার ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায় চলে আসবেন কৃষ্ণচূড়ার দোকানে এবং শপ নম্বর হচ্ছে 3/8। আপনারা এই ঠিকানায় চলে আসলে 2026 সালের লেটেস্ট এই পার্টি গার্ড ড্রেসগুলো একমাত্র এই দোকানেই পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।